নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, আল্লাহর নবী বলেন এমন কিছু নারী আসবে
আল্লাহর নবী বলেন, এমন কিছু নারী আসবে
কিয়ামতের আগে যে নারীগুলো পোশাক পরিধান করবে আরিয়াতুন, কিন্তু পোশাক পরার পরেও তারা উলঙ্গ থাকবে।
কিয়ামতের আগে যে নারীগুলো পোশাক পরিধান করবে আরিয়াতুন, কিন্তু পোশাক পরার পরেও তারা উলঙ্গ থাকবে।
পোশাক পরবে আবার কি থাকবে?
পোশাক পরবে আবার কি থাকবে?
উলঙ্গ থাকবে।
উলঙ্গ থাকবে।
এটা তো অসম্ভব।
এটা তো অসম্ভব।
এই যে লাইট জ্বলতেছে,
এই যে লাইট জ্বলতেছে,
লাইট জ্বলানো অবস্থায় আলো আছে, আর লাইট বন্ধ করলে অন্ধকার হবে, দুইটা এক জায়গায় করা কি সম্ভব
লাইট জ্বলানো অবস্থায় আলো আছে, আর লাইট অন্ধকার হবে, এক জায়গায় করা কি সম্ভব
বলেন?
বলেন?
একটা মানুষ পোশাক পরবে, পোশাক পরবে আবার উলঙ্গ থাকবে, এটা কিভাবে সম্ভব?
একটা মানুষ পোশাক পরবে, পোশাক পরবে আবার উলঙ্গ থাকবে, এটা কিভাবে সম্ভব?
মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা লিখছেন তিনটা।
এই হাদিসের ব্যাখ্যা হচ্ছেন তিনটা।
কয়টা বলেন?
কয়টা বলেন?
তিন ভাবে পোশাক পরলেও মানুষ উলঙ্গ থাকে।
তিন ভাবে পোশাক পরলেও উলঙ্গ থাকে।
কারণ
কারণ
পোশাকের আসল উদ্দেশ্য হলো শরীরকে ঢেকে রাখা।
পোশাকের আসল উদ্দেশ্য হলো শরীরকে ঢেকে রাখা।
কি রাখা বলেন?
কি রাখা বলেন?
শরীরের গঠন, শরীরের অবস্থা যেন
শরীরের গঠন, শরীরের অবস্থা যেন
বুঝে না আসে, বোঝা যেন না যায়,
বুঝে না আসে, বোঝা যেন না যায়,
উপলব্ধি যেন করা না যায়, এজন্যই পোশাক পরার উদ্দেশ্য।
উপলব্ধি যেন করা না যায়, এজন্যই পোশাক পরার উদ্দেশ্য।
মুহাদ্দিসিন কেরাম বলেন,
মুহাদ্দিসিন কেরাম বলেন,
কিয়ামতের আগে এমন কিছু নারী আসবে যেই নারীগুলো পোশাক পরার পরও উলঙ্গ থাকবে।
কিয়ামতের আগে এমন কিছু নারী আসবে যেই নারীগুলো পোশাক পরার পর উলঙ্গ থাকবে।
তার প্রথম কারণ হলো তারা পোশাক পরবে এমন পাতলা পোশাক, পোশাক অতিরিক্ত পাতলা হওয়ার কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো পোশাক পরার পরেও বাহির থেকে সব উপলব্ধি করা যাবে, দেখা যাবে।
তার প্রথম কারণ হলো তারা পোশাক পরবে এমন পাতলা পোশাক, পোশাক অতিরিক্ত পাতলা হওয়ার কারণে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো পোশাক পরার পরেও বাহির থেকে সব করা যাবে, দেখা যাবে।
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
দ্বিতীয় নম্বর, তারা পোশাক পরবে এত টাইট,
দ্বিতীয় নম্বর, তারা পোশাক পরবে এত টাইট,
এত টাইট পোশাক পরবে, শরীরে কাপড় থাকার পরেও পোশাকের বাহির থেকে উপলব্ধি করা যাবে তার শরীরের গঠন অঙ্গ প্রত্যঙ্গের।
এত টাইট পোশাক পরবে, শরীরে কাপড় থাকার পরেও পোশাকের বাহির থেকে উপলব্ধি করা যাবে তার শরীরের গঠন অঙ্গ প্রত্যঙ্গের।
বলে আছে না নাই?
বলে আছে না নাই?
তৃতীয় নম্বর, তারা পোশাক পরবে এত শর্ট,
তৃতীয় নম্বর, তারা পোশাক পরবে এত শর্ট,
পোশাক পরার পরও কিছু অঙ্গ পোশাকের বাইরে থাকবে,
পোশাক পরার পরও পোশাকের বাইরে থাকবে,
বোরকা পরছে, কিছু অংশ বোরকার বাইরে, কিছু বোরকার বাহিরে, ভিতরে।
বোরকা পরছে, কিছু অংশ বোরকার বাইরে, কিছু বোরকার বাহিরে, ভিতরে।
বোরকা পরছে মুখটা খোলা,
বোরকা পরছে মুখটা খোলা,
বোরকা পরছে হাত খোলা, পা খোলা, আছে না নাই?
বোরকা পরছে হাত খোলা, পা খোলা, আছে না নাই?
কাপড় পরছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অর্ধেক খোলা, শাড়ি পরে রাস্তাঘাটে বের হইতেছে, হাঁটতেছে, চলাফেরা করতেছে,
কাপড় পরছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ অর্ধেক খোলা, শাড়ি পরে রাস্তাঘাটে বের হইতেছে, হাঁটতেছে, চলাফেরা করতেছে,
অর্ধেক শরীরে কাপড়ের ভিতরে, অর্ধেক শরীর কাপড়ের বাহিরে।
অর্ধেক ভিতরে, অর্ধেক শরীর কাপড়ের বাহিরে।
কে বলে আছে না নাই?
বলে আছে না নাই?
এই সমাজে এমন তিন প্রকার নারী আমাদের সমাজে আছে না নাই?
এই সমাজে এমন তিন প্রকার নারী আমাদের সমাজে আছে না নাই?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওয়াসাল্লাম বলেন,
তারা এরকম পোশাক পরবে কেন?
তারা এরকম পোশাক পরবে কেন?
তাদের পোশাক পরার পিছনে উদ্দেশ্য থাকবে মা ইলাতুন মুমিলাতুন, তারা নিজেরা অন্যদেরকে নিজেদের প্রতি নিজের প্রতি আকৃষ্ট করবে।
তাদের পোশাক পরার পিছনে উদ্দেশ্য থাকবে মা ইলাতুন, তারা নিজেরা অন্যদেরকে নিজেদের প্রতি নিজের প্রতি আকৃষ্ট করবে।
পোশাক পরে রাস্তায় বের হবে, ভিন্ন ছেলেদেরকে নিজের প্রতি কি করবে?
পোশাক পরে রাস্তায় বের হবে, ভিন্ন ছেলেদেরকে নিজের প্রতি কি করবে?
আকৃষ্ট করবে।
আকৃষ্ট করবে।
সময় যেহেতু কম, সংক্ষেপে বলতেছি।
সময় যেহেতু কম, সংক্ষেপে বলতেছি।
রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা,
মাইলা,
এদের মাথার চুলগুলো থাকবে উটের কুজের মতো।
এদের মাথার চুলগুলো থাকবে উটের কুজের মতো।
উট দেখছেন কে? উট,
উট দেখছেন কেউ?
উটের উপরে কিন্তু একটা উঁচা জায়গা আছে, আছে না নাই?
উটের উপরে কিন্তু একটা উঁচা জায়গা আছে, আছে না নাই?
আছে।
আছে।
ঠিক এ সমস্ত নারীদের, মেয়েদের মাথার চুল থাকবে এরকম উঁচা উঁচা,
ঠিক সমস্ত নারীদের, মেয়েদের মাথার চুল থাকবে এরকম উঁচা উঁচা,
সারা মাথার চুলগুলো এক জায়গায় করে পাহাড় বানায় রাখবে।
সারা মাথার চুলগুলো এক জায়গায় পাহাড় বানায় রাখবে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আছে না নাই?
আছে না নাই?
এদের সম্পর্কে নবীজি কি বলেন?
এদের সম্পর্কে নবীজি কি বলেন?
লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এবং শ্রেণীর নারীগুলো আল্লাহর জান্নাতেও যাইবে না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
এবং শ্রেণীর নারীগুলো জান্নাতেও যাইবে না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
জান্নাতেও যাবে না, জান্নাতে তো যাবে না, জান্নাতে ঘ্রাণও পাবে না।
জান্নাতেও যাবে না, জান্নাতে তো যাবে না, জান্নাতের ঘ্রাণও নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন না। এখন বলেন,
এখন বলেন,
যে সমস্ত নারীদের কথা আলোচনায় আসলো, বর্ণনাগুলো আসলো, এই নারীগুলো আমাদের সমাজে আছে না নাই?
যে সমস্ত নারীদের কথা আলোচনায় আসলো, বর্ণনাগুলো আসলো, এই নারীগুলো আমাদের সমাজে আসে না নাই?
যারা আছে তারা কি আমার আত্মীয় স্বজনের বাইরে কেউ?
যারা আছে তারা কি আমার আত্মীয় স্বজনের বাইরে কেউ?
হয়তো আমার মেয়ে হবে, হয় স্ত্রী হবে, না হয় মা হবে, কি বলেন, না হয় বোন হবে।
হয়তো আমার মেয়ে হবে, হয় স্ত্রী হবে, না হয় মা হবে, কি বলেন, না হয় বোন হবে।
এই চার শ্রেণীর বাহিরে কেউ আছে বলেন?
এই চার শ্রেণীর বাইরে কেউ আছে বলেন?
বাহিরে কেউ নাই।
বাইরে কেউ নাই।
যেহেতু সব নারীগুলো এই চার শ্রেণীর ভিতরেই পড়ে, কেয়ামতের ময়দানে একজন
যেহেতু সব নারীগুলো ভিতরেই পড়ে, কিয়ামতের ময়দানে একজন
বেপর্দা, একজন বদ্দিন নারী চার প্রকার পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
বেপর্দা, একজন বদ্দিন নারী চার প্রকার পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
কেয়ামতের ময়দানে সর্বপ্রথম সে মামলা দায়ের করবে তার বাবার বিরুদ্ধে।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সে মামলা দায়ের করবে তার বাবার বিরুদ্ধে।
সে বলবে, আল্লাহ, আমি তো দুনিয়াতে যাওয়ার পরে জন্ম থেকে নিয়ে বিবাহ হওয়া পর্যন্ত সমস্ত দায়িত্ব ছিল আমার বাবার কাঁধে।
সে বলবে, আল্লাহ, আমি যাওয়ার পরে জন্ম থেকে নিয়ে বিবাহ হওয়া পর্যন্ত সমস্ত দায়িত্ব ছিল আমার বাবার কাঁধে।
বাবা আমাকে দিন শিখায় নাই, বাবা আমাকে পর্দার কথা বলে নাই,
বাবা আমাকে দিন শিখায় নাই, বাবা আমাকে পর্দার কথা বলে নাই,
পর্দার কথা বলে নাই, দিন মোতাবেক চলার কথা বলে নাই।
পর্দার কথা বলে নাই, চলার কথা বলে নাই।
যেই বাবার অবহেলার কারণে আমি আজকে জাহান্নামে যাইতেছি, সেই বাবাকে নিয়ে আসা হোক, ওই বাবার কবরে, ওই বাবার বুকে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব।
যেই বাবার অবহেলার কারণে আমি আজকে জাহান্নামে যাইতেছি, সেই বাবাকে নিয়ে আসা হোক, ওই বাবার কবরে, ওই বাবার পাড়া দিয়ে আমি জাহান্নামে যাব।
এরপরে বলবে আমার বিবাহ হওয়ার পরে দায়িত্ব ছিল স্বামীর কাঁধে,
এরপরে বলবে আমার বিবাহ হওয়ার পরে দায়িত্ব ছিল স্বামীর কাঁধে,
স্বামী আমাকে পর্দার ব্যবস্থা করে নাই, পর্দার কথা বলে নাই, তার অবহেলার কারণে আমি আজকে জাহান্নামে যাচ্ছি, অতএব স্বামীকেও আনা হোক, তাকে সহ নিয়ে জাহান্নামে যাব।
স্বামী আমাকে পর্দার ব্যবস্থা করে নাই, পর্দার কথা বলে নাই, তার অবহেলার কারণে আমি আজকে জাহান্নামে যাচ্ছি, অতএব স্বামীকেও আনা হোক, তাকে সহ নিয়ে জাহান্নামে যাব।
তৃতীয় নম্বর বলবে স্বামী মারা যাওয়ার পরে আমার দায়িত্ব ছিল সন্তানের উপরে, সন্তান তো আমাকে দিন শেখায় নাই, দিনের কথা বলে নাই, এজন্য আমার সন্তানকেও আনা হোক, সন্তানকে সাথে নিয়ে জাহান্নামে যাব।
দ্বিতীয় নম্বর বলবে স্বামী মারা যাওয়ার পরে আমার দায়িত্ব ছিল সন্তানের উপরে, সন্তান তো আমাকে দিন শেখায় নাই, কথা বলে নাই, এজন্য আমার সন্তানকেও আনা হোক, সন্তানকে সাথে নিয়ে জাহান্নামে যাব।
চতুর্থ নম্বর বলবে আমার সন্তান ছিল না, স্বামীও নাই, সন্তানও ছিল না, পিতাও ছিল না, আমার দায়িত্ব ছিল আমার ভাইয়ের কাঁধে, ভাই কখনো আমাকে দিনের কথা বলে নাই, পর্দার ব্যবস্থা করে দেয় নাই, পর্দা করতে হবে কথা বলে নাই, এজন্য ভাইকেও আনা হোক, তাকে সহ নিয়ে আমি জাহান্নামে যাব।
চতুর্থ নম্বর বলবে আমার সন্তান ছিল না, স্বামীও নাই, সন্তানও ছিল না, পিতাও ছিল না, আমার দায়িত্ব ছিল আমার ভাইয়ের কাঁধে, ভাই কখনো আমাকে দিনের কথা বলে নাই, পর্দার ব্যবস্থা করা যায় নাই, পর্দা করতে হবে কথা বলে নাই, এজন্য ভাইকেও আনা হোক, তাকে সহ নিয়ে আমি জাহান্নামে যাব।
কি বলে?
কি বলে?
উপায় আছে? বল, উপায় আছে?
উপায় আছে?
বলেন উপায় আছে?
বলেন উপায় আছে?
উপায় নেই।
উপায় নেই।
আজকে আপনার বিবিকে ছেড়ে দিছেন, মেয়েকে ছেড়ে দিছেন, মাকে ছেড়ে দিছেন, বোনকে ছেড়ে দিয়েছেন, তাদের সম্পর্কে কোনো খোঁজখবর রাখতেছেন না, যেমনি ইচ্ছে সেমনি চলতেছে, আর মনে করতেছে তার স্বাধীনতা আছে, তার চলার স্বাধীনতা এভাবে দেওয়া দরকার।
আজকে আপনার বিবিকে ছেড়ে দিছেন, মেয়েকে ছেড়ে দিছেন, মাকে ছেড়ে দিছেন, বোনকে ছেড়ে দিয়েছেন, তাদের রাখতেছেন না, যেমনি তেমনি চলতেছে, আর মনে করতেছে তার স্বাধীনতা আছে, তার চলার স্বাধীনতা এভাবে দেওয়া দরকার।
এই স্বাধীনতাই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
এই স্বাধীনতাই আপনাকে জাহান্নামে।
এজন্য
এজন্য
যে সমস্ত বাবাজিরা এখানে আসছি,
যে সমস্ত বাবাজিরা এখানে আসছি,
আমরা আমাদের প্রত্যেকের মা বোন আছে,
আমরা আমাদের প্রত্যেকের মা বোন আছে,
মা বোনরা যেরকম দায়িত্বশীল আমরাও দায়িত্বশীল।
মা বোনরা যেরকম দায়িত্বশীল আমরাও দায়িত্বশীল।
তারা দিন মোতাবেক না চলার কারণে তারাও জাহান্নামে যাবে।
তারা দিন মোতাবেক না চলার কারণে তারাও জাহান্নামে যাবে।
আমরা দায়িত্বশীল হওয়ার কারণে, দায়িত্ব পালন না করার কারণে আমাদেরকে সাথে নিয়ে যাবে।
আমরা দায়িত্বশীল হওয়ার কারণে, দায়িত্ব পালন না করার কারণে আমাদেরকে সাথে নিয়ে যাবে।
তাদের পিছনে এত টাকা পয়সা, এত কিছু খরচ করলাম, এত মেহনত করলাম, সেই মেহনত এত কিছু যদি আমাকে জাহান্নামের কারণ বানিয়ে দেয়, বলেন কি লাভ?
তাদের পিছনে এত টাকা পয়সা, এত কিছু খরচ করলাম, এত মেহনত করলাম, সেই মেহনত এত কিছু যদি আমাকে জাহান্নামের কারণ বানিয়ে দেয়, বলেন কি লাভ?
কোনো লাভ নাই।
কোনো লাভ নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।